চরম নাটকীয়তায় ক্যারিবিয়ানদের হারিয়ে সেমিফাইনালে ওঠার পথটা সহজ করে ফেলল ইংল্যান্ড। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল ইংল্যান্ড। জবাবে ক্যারিবিয়ানরা ব্যাটিংয়ে নেমে ব্রেন্ডন কিং ও জনসন চার্লসের দারুণ শুরুতে ওপেনিং জুটি থেকেই আসে চুরানব্বই রান। সেই দিকে রোভম্যান পাওয়েলের সতেরো বলে ছত্রিশ রানের ঝড়ো ইনিংসের উপর ভর করে একশো আশি রানের ফাইটিং পুঁজি সংগ্রহ করে ওয়েস্ট ইন্ডিজ। জবাবে বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই অ্যাগ্রেসিভভাবে ব্যাট চালাতে থাকেন ফিল সল্ট ও জস বাটলার। দলীয় সাতষট্টি রানে ব্যক্তিগত পঁচিশ রানে বাটলার আউট হলেও ফিল সল্টের সাতাশি ও জনি ব্যারিস্টোর আটচল্লিশ রানের ব্যাটিং তাণ্ডবে শেষ মুহূর্তে আট উইকেটে ম্যাচটি জিতে নেয় ইংল্যান্ড। আর এই জয়ের ফলে সেমিফাইনালে ওঠার দৌড়ে এখন সবার উপরে চলে গেল গ্রুপ পর্বেই বাদ পড়ে যাওয়ার শঙ্কায় থাকা ইংল্যান্ড। তো দর্শক, বিশ্বকাপের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।